যেই নবী ভালোবাসার কথা বলেছেন, সেই নবী যুদ্ধের কথা বলেছেন, যেই নবী যেই নবী সালাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, সেই নবী জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলেছেন, যেই নবী এতেকাফের কথা বলেছেন, সেই নবী হিজরতের কথা বলেছেন। যদি নবীর প্রেমিক হয়ে থাকো, অবশ্যই নবীর সমস্ত বিধানকে বিধানকে বাস্তবায়ন করতে হবে, সবগুলোর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। আফসোস, তথাকথিত কিছু মাদখালি সৌদি আরবের পেট্রোডলারের টাকা খেয়ে যারা এই দেশে তথাকথিত সহিহ হাদিসের বিজনেস করতেছেন, সৌদি আরবের টাকা নিয়ে সহিহ হাদিসের কথা বলেন, ইমাম বুখারীর চেতনা নিয়ে সমস্যা নাই, সহিহ হাদিসের কথা বলেন, আহমদ ইবনে হাম্বলের চেতনা নিয়ে তোমাদেরকে স্যালুট করি, সম্মান করি, শ্রদ্ধা করি। যদি তোমরা আহলে হাদিস আহলে হাদিস হও ইবনে তাইমিয়ার মতো, আহলে হাদিস হও ইবনে কাইয়িমের মতো, আহলে হাদিস হও ইবনে কাসিরের মতো, আহলে হাদিস হও ইবনে জাওজির মতো, আহলে হাদিস হইও না সৌদি আরবের দালালদের মতো হইও না আহলে হাদিস।